হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসছি North South University Dhaka, Bangladesh. এটা এটা বেসরকারি পর্যায়ের সবচেয়ে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। এটা উনিশশো বিরানব্বই সালে বিশ্ববিদ্যালয়টি দেশের প্রথম সরকার অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় অনুমতি পায় এবং দুই হাজার পনেরো সালে বিশ্ববিদ্যালয়টির ব্যবসা প্রশাসন অনুষদ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে সর্বপ্রথম এসিবিএসপি থেকে মার্কিন স্বীকৃতি লাভ করে। তো চলুন আজকে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত সম্পর্কিত আপনাদেরকে তথ্য দিব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন নর্থ সাউথ ইউনিভার্সিটি ঢাকা ক্যাম্পাসটি। তো যারা যারা এই ক্যাম্পাসে আসতে চান তারা এটা ঢাকা শহরের বারিধারা বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বসুন্ধরা বসুন্ধরা গেট। এই বসুন্ধরা গেট থেকে আপনারা রিক্সায় করে তিরিশ টাকা বিশ তিরিশ টাকা নিবে রিক্সা ভাড়া। তো আপনারা চলে আসতে পারেন এই এইখান থেকে। আপনারা এই বসুন্ধরা গেটের এই পাশ দিয়ে যে রাস্তাটি গেছে এই রাস্তাটি দিয়ে আপনারা চলে আসতে পারেন সেই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। তো এসে আপনারা এই যে বসুন্ধরার পেছনে একটি রাস্তা রয়েছে, এটা পেছনের দিকে রাস্তা, পেছনের রাস্তাটি দিয়েই একটু সামনে গেলেই হচ্ছে বসুন্ধরার এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির এই যে সামনে এই রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে সামনে গেলেই আপনারা দেখতে পাবেন নর্থ সাউথ ইউনিভার্সিটি। তো দেখুন আমরা চলে আসলাম নর্থ সাউথ ইউনিভার্সিটির গেটে। তো এই গেটটি আপনারা জানেন এটা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত। তো এখানে বিশাল ক্যাম্পাস রয়েছে, প্রায় বিশ হাজার শিক্ষা বারো হাজার শিক্ষার্থী সকল সুযোগ সুবিধা প্রদানের পাশাপাশি শিক্ষাদান কার্যক্রম পরিচালনা করার মতো ধারণ ক্ষমতা রয়েছে। এই ক্যাম্পাসটি প্রায় প্রায় বারো হাজার বারো লাখ পাঁচশো বর্গ ফুট ফোর স্পেস রয়েছে, যা সাত একর জমির উপর নির্মিত। এখানে তিনটি বেসমেন্ট ছাড়া আছে, তিনটি বেসমেন্ট রয়েছে এবং ছয়টি ভবন রয়েছে এই শিক্ষা প্রতিষ্ঠানে। তো এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানটি যে সাবজেক্টগুলো এখানে পড়ানো হয় শিক্ষা প্রতিষ্ঠানে, আপনারা জানেন নর্থ সাউথে নর্থ সাউথে ব্যবসা প্রশাসনের এবং ব্যবসা প্রশাসনের এবং দেখুন নর্থ সাউথ ইউনিভার্সিটির সেটা হচ্ছে সামনে, এটা হচ্ছে সামনের ফ্রন্টের জায়গাটি। তো এখানে এখানে সাধারণত যে অনুষদগুলো রয়েছে, কমার্স ফ্যাকাল্টি রয়েছে, অর্থ হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ব্যবস্থাপনা, মার্কেটিং, আর প্রকৌশলীতে রয়েছে স্থাপনা স্থাপত্য বিভাগ, পরিবেশ ও পরিবেশ ও কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স, গণিত ও পদার্থ। আর মানবিক বিভাগে রয়েছে ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, আইন আইন বিভাগ এবং ইতিহাস ও দর্শন বিভাগ। আর স্বাস্থ্য ও জীববিজ্ঞান রয়েছে এখানে, বায়োকেমিস্ট্রি, পরিবেশ বিজ্ঞান, ফার্মাসিউটিক্যাল সায়েন্স ও জনস্বাস্থ্য। তো সাধারণত এই এই ফ্যাকাল্টিগুলো রয়েছে এখানে। তো এটা হচ্ছে বাংলাদেশের একটি শিক্ষা অন্যতম প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যেটা N S U North South University নামে পরিচিত। আর এটা হচ্ছে আপনাকে দেখিয়েছি যমুনা ফিউচার পার্কের পেছনে। তো এখানে পড়তে হলে আপনাকে কি কি করতে হবে, এখানে কি কি, এই যে দেখুন কি কি ফ্যাকাল্টিগুলো রয়েছে, আপনাদেরকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখানে কি কি একাডেমি রয়েছে, তারপর হচ্ছে এখানে পড়তে হলে পেমেন্ট ফি কি কত টাকা লাগে, তারপর হচ্ছে পার ক্রেডিটে কত টাকা করে দিতে হবে, এগুলো ওনার নর্থ সাউথের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। এবং টিউশন ফি কিভাবে দিতে হবে পার ক্রেডিটে, কোন সাবজেক্টের জন্য কত টাকা ইত্যাদি তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা দেখুন অ্যাডমিশন ফি এখানে, তারপর হচ্ছে student activities fee, tuition withdrawal and refundable কি কি রয়েছে, তো বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। সো দেখুন এগুলো হচ্ছে ভিতরে ক্যাম্পাসের চিত্র, নর্থ সাউথের ক্যাম্পাসের চিত্র। দেখুন ক্যাম্পাসের চিত্রগুলো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে হচ্ছে স্টুডেন্টদের। তো এটা হচ্ছে যারা যমুনা ফিউচার পার্কের পেছনে বসুন্ধরা আবাসিক এলাকা এই এলাকায় এই ক্যাম্পাসটি রয়েছে। এবং আরও বিস্তারিত জানতে আপনারা নর্থ সাউথ ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটগুলোতে আপনারা দেখলে পেয়ে যাবেন। তো আমি আশা করি আপনাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।